আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 5ই ডিসেম্বর 2024 ইংরেজি, 20শে অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 3রা জমাদিউস সানি 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত দর্শক, Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী সাধুহাট ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারে দেশি সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আজকে ডাকবাংলা বাজারে বিভিন্ন বিলের বিভিন্ন প্রকার দেশি মাছের সমারোহ দেখা যাচ্ছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের বিভিন্ন প্রকার দেশি প্রজাতির বিলের মাছ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, দেশি পুঁটি বড় সাইজ এটা কত করে পাচ্ছেন?
40 টাকা পোয়া ভাই।
40 টাকা পোয়া, 160 টাকা কেজি, একদম তরতাজা দেশি মাছ। এই পাশে যে ঝায়া মাছ আছে ভাই, এটা কত পাচ্ছেন?
এটা ভাই 60 টাকা পোয়া ভাই।
60 টাকা পোয়া, 240 টাকা কেজি। এই মাছ কিন্তু এখন মোটে পাওয়া যায় না ভাই সচরাচর। কোন জায়গার মাছ ভাই এগুলো?
এগুলো ভাই গহেরপুরে বিলের।
গহেরপুর বিলের মাছ। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই পাশে যে তাজা তাজা চ্যাং আর ছোট পুঁটি আছে, এগুলো কত করে পাচ্ছেন? 100 টাকা কেজি। আর চ্যাং এই পাশে এগুলো?
এগুলো 200 টাকা কেজি।
এগুলো 200 টাকা কেজি। এপাশে দেশি পুঁটি আর খলসে আছে, এগুলো কত পাচ্ছেন?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই যে ঝায়ার পুঁটি ছোট খলসে, এগুলো 150 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, যে দেশি জিএল এটা কত করে পাচ্ছেন?
ভাই 300 টাকা কেজি ভাই।
300 টাকা কেজি। এই পাশে জিএল, খলসে আর সরপুটি আছে, দেশি সরপুটি, এগুলো কত করে পাচ্ছেন?
260 টাকা কেজি ভাই।
260 টাকা কেজি। আর চ্যাং এই পাশে কত করে পাচ্ছেন এগুলো?
300 টাকা কেজি ভাই।
চ্যাং 300 টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম। কাকা ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
720 টাকা।
720 টাকা কেজি। কয়টা কেজি কাকা? তিনটাই কেজি, 720 টাকা কেজি আজকে ইলিশ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই যে পাশে ইলিশ আছে ছোট সাইজ, এটা কত করে পাচ্ছেন?
550, 550।
550 টাকা কেজি। কয়টা কেজি ভাই?
পাঁচটায় হবে।
5টা কেজি, 550 টাকা কেজি। এপাশে বড় সাইজ এটা কত পাচ্ছেন?
850, দুটাই কেজি।
850, দুইটাই কেজি। এপাশে যে ইলিশে গুড়ি আছে এটা কত পাচ্ছেন?
ওটা 180 টাকা।
180 টাকা কেজি। সাতক্ষীরা তেলাপিয়া কত ভাই? 120 টাকা কেজি। আর এই চিংড়ি? চিংড়ি 800 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভাই।
এই যে এই পাশে জিএল আছে, এটা কত করে পাচ্ছেন?
800 টাকা কেজি।
800 টাকা কেজি দেশি জিএল। আর খলসে?
60 টাকা, 240 টাকা।
60 টাকা পোয়া, 240 টাকা কেজি। আর মায়া মাছ কত করে পাচ্ছেন? 80 টাকা পোয়া, 320 টাকা কেজি। আর এপাশে বড় সাইজের চ্যাং?
320 টাকা।
চ্যাং 320 টাকা কেজি। ভালো আছেন?
জি ভাই, ভালো।
ভাই, এপাশে যে রুই মাছ, এগুলো কত করে পাচ্ছেন আজকে?
280 টাকা কেজি ভাই।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1 কেজি 700 800।
1 কেজি 700-800 গ্রাম ওজন, 280 টাকা কেজি। আর একটু ছোট সাইজ, এটা কত পাচ্ছেন?
220 টাকা কেজি।
এটা 220 টাকা কেজি। এটার ওজন আছে কতটুকু ভাই? 1 কেজি সাইজ। আর এই যে তেলাপিয়া আছে বড় সাইজের, 170 টাকা কেজি। আর এই পাঙাশ? পাঙাশ 160 টাকা কেজি। ভাই, পাঙাশের ওজন আছে কতটুক?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 160 টাকা কেজি। ভালো আছেন?
জি ভাই।
ভাই, যে রুই এ পাশে বড় সাইজ, এগুলো কত পাচ্ছেন?
দেড় কেজি সাইজ 260 টাকা কেজি ভাই।
দেড় কেজি সাইজ 260 টাকা কেজি। আর হাতে একটা আছে অনেক বড় সাইজ, এটা কত পাচ্ছেন ভাই? 360 টাকা কেজি। ওজন আছে কতটুক? 2 কেজি 2.5 কেজি ওজন, 360 টাকা কেজি। আর এই মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন?
200 টাকা।
মির্গের পোনা 200 টাকা কেজি। আর বড় সাইজের সিলভার? সিলভার 180 টাকা কেজি। ভাই, পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশ 130 ভাই।
পাঙাশ 130 টাকা কেজি। ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, সিলভার কত করে পাচ্ছেন আজকে?
বড়গুলো 160, ছোটগুলো 120।
বড়টা 160 টাকা কেজি, ছোটটা 120 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 160।
তেলাপিয়া 160। আর রুই ছোট বড় এগুলো কত পাচ্ছেন?
160 টাকা, রুই মাছ 160 টাকা কেজি।
এগুলো সব 160 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 170।
পাঙাশ 170 টাকা কেজি। ভাই, পাঙাশ ওজন আছে কত?
পাঙাশ আছে 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি 700 গ্রাম।
দেড় কেজি, 2 কেজি, 1 কেজি 700, 170 টাকা কেজি।
170। পাঙাশের বাজারটা একটু দাম বেশি।
ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই, পাশে যে সিলভার আছে এগুলো কত করে পাচ্ছেন?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। ভাই, ওজন আছে কত এগুলো?
2 কেজি, 1 কেজি 800 গ্রাম করে।
2 কেজি 1 কেজি 800 গ্রাম ওজন, 180 টাকা কেজি। আর রুইর পোনা এগুলো কত পাচ্ছেন?
260 টাকা কেজি।
260 টাকা কেজি। ওজন আছে কত এগুলোর?
1 কেজি 500-600 গ্রাম করে ওজন।
1 কেজি 500-600 গ্রাম ওজন। সিলভার এ পাশে আরেকটা আছে, এটা কত পাচ্ছেন?
ওইটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এর ওজন আছে কত?
2 কেজি 2.5 কেজি করে।
2 কেজি 2.5 কেজি ওজন। এ পাশে পাঙাশ কত করে পাচ্ছেন?
140 টাকা।
পাঙাশ 140 টাকা কেজি।